বলুন সুবহানাল্লাহ। তো যাই বা হোক, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, যারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, বাড়িতে বসে আছেন, রাস্তায় ঘোরাফেরা করছেন, আমি অনুরোধ করছি প্রত্যেকের কাছে, আপনারা প্রত্যেকেই মজলিসে চলে আসুন, এর পবিত্রতা বজায় রাখুন।
উনি যে ওয়াজটা করেছে ওটা ডিলিট করে দিতে বলেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হাত দিও না তুমি, ওইভাবে থাক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله سنة ورسوله. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হুব্বে আহমদ ঝলকি सीने में है, मैं यहाँ हूँ मेरा दिल मदीने में है। फूलत फुलकातों में क्या उसूल है, लुख जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, বান্দা আমরা আল্লাহর, উম্মত আমরা রাসূলুল্লাহর। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাসম্মানীয় আজকের সভার সভাপতি সাহেব ও মহাসম্মানীয় মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, বিশেষ করে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদ জামান হুজুর কেবলা ও আমার নামাজি সমাজি আল্লাহওয়ালা পরেশগার ভাই ও বাবাজিরা, আল্লাহ পাকের মোবারক মঞ্জুর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এমনই একটা পবিত্র রজনীতে একত্রিতভাবে বসিয়েছেন। সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটু শুকর জ্ঞাপন করি। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।
সাথে সাথে যিনি আমার আপনার নবী, দিন দুনিয়ার বাদশাহ, বাদশাহ দিগের বাদশাহ, নেতা দিগের নেতা, হাবিবুল্লাহ, মুফাখরে মওজুদা, সাইয়্যিদুল মুরসালিন, শাফি আল মুজনবিন, যিনি মরু ভাস্কর মরু দুলাল, রাহমাতাল লিল আলামিনের দরবারে লাখ লাখ কোটি কোটি দরুদ ও সালাম। সকলেই উচ্চ আওয়াজে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাই বা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যে মজলিসে যে জায়গাতে আমাকে আপনাকে বসিয়েছেন, হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ। বিশ্বনবী বলছেন যে মজলিসটা কোরআনের মজলিস, এই মজলিসটা হচ্ছে আমার আল্লাহর মজলিস। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেখানে আল্লাহ পাকের মজলিস হয়, আল্লাহর নবী বলছেন সে মজলিসটা আমারও মজলিস। আর সেইখানে আল্লাহ তাআলার অসংখ্য মালাইকারা সেই মজলিসটা বেষ্টন করে থাকেন। আর এই মজলিসে বসে যতবার সুবহানাল্লাহ পড়া হবে, প্রত্যেকটা পড়া পড়ার বিনিময়ে ফারিস্তারা আমল নামাতে দশটা করে নেকি লিখতে থাকেন। আর ফারিস্তারা যাদের জন্য নেকি লেখেন তাদের জন্য দোয়াও করতে থাকেন, একমাত্র জান্নাতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। একে নিয়ে একটা পরীক্ষা হয়ে যাক, খুব ভালো করে বুঝুন। আজকে আমরা যেখানে বসে আছি, আপনারা আমাকে দেখছেন, আমি আপনাদেরকে দেখছি। এই জায়গাটায় যদি আপনার মউত হয়ে যায়, জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দুনিয়ায় দিয়ে দেবে। এটি যদি বলবেন না সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো মিটিং, মিছিল, নোভেল, নাটক, যাত্রা, ফাংশন, সিনেমা, থিয়েটার, এই সব জায়গায় যদি আপনার মউত হয়ে যায় তো জাহান্নামের ওসিলা হয়ে যায়। কথাটা বুঝতে পারছেন? তাহলে এই মজলিসে আজকে যারা বসে আছে আল্লাহর রহমত বর্ষণ হবে। যেমন মেয়েরা দেখবেন একটা তাবা মেসলা ভাঙা নিয়ে কিছু ডিম বসিয়ে একটা মুরগি বসিয়ে দেয়, তাই তো নাকি? এখন ইনকেস মুরগিতে যদি একটা ডিম বাইরে চলে যায়, ছিটিয়ে বাইরে যদি চলে যায়, তাতে কি বাচ্চা হবে বলে মনে হয়? তাহলে আজকের যারা এই মজলিসে বসবে তাদের উপরেই আল্লাহর রহমত হবে। রাস্তায় যারা ঘুরবে, ঘুরে বেড়াবে, ওই তাবার থেকে ডিম ছড়ে যাওয়া, ছিটিয়ে যাওয়া, ওই ডিমের মতন অবস্থা হবে তাদের, তাদের উপরে আল্লাহর রহমত হবে না। রাগ করছেন নাকি? এবারে আসে, তো যাই বা হোক, গ্রন্থ মুখ, তার আগে একটা কথা বলে নি। এই যে মিলাদ শরীফ, এই মিলাদ শরীফটা উৎপত্তি করেছেন আমাদের ভারতবর্ষের জমিনে এক বাড়িতে তিনজন মুহাদ্দিস। আমি এখানে এসে দেখলাম যে প্রতি বছরের ন্যায় মনে হয় মিলাদ শরীফ কায়েম হয়, তাই তো নাকি? তাবারুকির ব্যবস্থা আছে তো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তাবারুকির ব্যবস্থা আছে। এই ভারতবর্ষের জমিনে এক বাড়িতে তিনজন মুহাদ্দিস, একজনের নাম ছিল পাক ভারতের আউলিয়া ছিলেন এনারা, একজনের নাম ছিল হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আর একজনের নাম ছিল আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি ভারতবর্ষ, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই উপমহাদেশে সর্বপ্রথম হাদিসের দর্স চালু করেছিলেন। এনার নাম হচ্ছে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। তার আগে ভারতবর্ষের জমিনে কেউ হাদিসের দর্স চালু করতে পারেনি। বলুন সুবহানাল্লাহ। এনারা কারা জানেন? একটু পরিচয় দিয়ে এনাদের। বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহের নাম শুনেছেন আপনারা? শুনেছেন তো? ওনার পীর ছিল ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি। আর এই দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ যিনি পীর ছিলেন, এনাকে বলা হতো কুতুবুল এরশাদ হযরতে সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, জানার মাজার শরীফ কলিকাতার মানিকতলাতে। আর ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি যিনি পীর ছিলেন, এনাকে বলা হতো জুবদাতুল আরেফিন নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশে শুয়ে আছেন। আর এই নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি যিনি পীর ছিলেন, এনার নাম ছিল সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি বালাকোটের যুদ্ধে শহীদ হন। আর এই সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ যিনি পীর ছিলেন, এনেই হচ্ছে মানে আপনার কিনা পাক ভারতের আউলিয়া শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভালো করে বুঝুন, এই সব মুহাদ্দিসদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভারতবর্ষের রত্ন করে পাঠিয়েছেন। আর একবার জোরে বলবেন সুবহানাল্লাহ। তো এখন এই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উনি প্রতি বছরের ন্যায় বাড়িতে দুবার করে মিলাদ শরীফ কায়েম করতেন। কবার? দুবার। দুটো তারিখ ছিল, একটা ছিল মহরম মাসের দশ তারিখ, আর একটা ছিল রবিউল আওয়ালের বারো তারিখ। হুজুর কি করতেন? মিলাদ শরীফ কায়েম করতেন, আর মিলাদের শেষে আপনারা যেমন তাবারুকির ব্যবস্থা করেছেন, উনিও তাবারুকির ব্যবস্থা করতেন। তো এখন এক বছরে ওনার সংসারে খুবই অভাব, মিলাদ শরীফ কায়েম করতে পারছেন না।